سيدنا وحبيبنا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان التوحيد. সবাই আমার সঙ্গে পড়েন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, এক, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। হালকা রিপিট। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। আল্লাহুম্মা। ফ্যানের ব্যবস্থা করো, ফ্যানের সবার লাগবে। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান, সকলের তরে আছে কবরস্থান, সকলের তরে আছে গোরস্থান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। আল্লাহুম্মা। ফ্যানের ব্যবস্থা করতে হবে, ফ্যানের ব্যবস্থা করতে হবে, ফ্যান। সর্বোপরি প্রশংসা নিমিত্ত হোক সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, তাই না? আমাদের কি হিসাবে সৃষ্টি করেছেন? মানুষ হিসাবে। কথা বলবেন তো আমার সঙ্গে ইনশাল্লাহ? বলেন। কথা বললে কিন্তু বক্তব্য বুঝতে সুবিধা হবে। আর যদি বলেন যে না, ক্যাসেট শুনবো, তাহলে আমি কানে হাত দিচ্ছি, 2 ঘন্টা পরে চোখ খুলবো।
বুঝতে পারেননি? কোরআন বুঝতে গেলে একটু কথা বলতে হবে, তাই না? ক্লাসে একটু কথা বলতে হয়, যেমন কথা বলবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, তাহলে সবখানি প্রশংসা করব কার? আরো জোরে বলেন। কেন আল্লাহকে প্রশংসা করব? আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আর তার প্রশংসা করার কথা বলেছেন। ওই জন্য সৃষ্টি যার, হুকুম চলবে তার। সৃষ্টি যার, বলেন, সৃষ্টি যার, হুকুম চলবে তার। আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এ আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা হবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই যে একটা মানব দেহ, মানুষের একটা বডি, তাই না? এই মানুষের বডির বিজ্ঞানকে বলা হয় হিউম্যান বায়োলজি। কি বলে? Human biology. এই মানুষের বডির দিকে কেউ খেয়াল যদি করে, তাহলে সে আল্লাহকে এক কথায় মেনে নেবে যে আল্লাহ হলো আমার স্রষ্টা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। জোরে একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাদের দুটো চোখ দান করি নাই, যে চোখ দিয়ে তুমি 3,32,000 বর্গ মাইল দূরের চাঁদ দেখতে পাও, 9 কোটি 30 লক্ষ বর্গ মাইল দূরের সূর্য দেখতে পাও, সহস্র কোটি দূরের তারকা দেখতে পাও, সূর্য আকাশ বাতাস সব কিছু তুমি দেখতে পাও। আমি কি আল্লাহ তোমার এই চোখ দান করি নাই? আমি আল্লাহ তোমার চোখ দান করে কি নিয়ামত দান করি নাই? আল্লাহ বলছেন, আমি তোমার দুটো চোখ দান করলাম আর চোখ দুটোকে একটা গর্তের মধ্যে দিয়ে দিলাম। যদি তুমি ফুটবল খেলতে যেতে আর ফুটবল খেলতে গিয়ে যদি চোখটা যদি কপালের উপরে থাকতো, একবার হেড দিলে চোখটা ফেটে চৌচির হয়ে যেত। কথা ঠিক না ভুল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি তোর প্রতি আমি নিয়ামত দিয়েছি, তোর দুটো সুন্দর চোখ দান করেছি, ওই চোখ দিয়ে তুই 3,32,000 বর্গ মাইল দূরে সূর্য চন্দ্র তারকা সব দেখিস, তোর মায়ের মুখটাও দেখিস, স্ত্রীর মুখটাও দেখিস, তোর বাপের মুখটাও দেখিস, তোর সন্তানের মুখটাও দেখিস। আমি আল্লাহ চোখ দিয়ে তোর শ্রেষ্ঠ নিয়ামত দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। বনি ইসরাইলের একজন ব্যক্তিকে আল্লাহ বলছেন, এ বান্দা, তুই আমার রহমতে জান্নাতের মধ্যে প্রবেশ কর। কিসের দ্বারায়? আমার রহমতের দ্বারায় জান্নাতের মধ্যে প্রবেশ কর। সেই বান্দা বলল, ও আল্লাহ, আমি তো অনেক আমল করেছি, আমি আমার আমলের দ্বারাই জান্নাতে যেতে চাই, তোমার রহমতের দ্বারায় আমি জান্নাতে যেতে চাই না। আল্লাহ বলল, তাই? বলছে, ইয়া রাসূলুল্লাহ, একটু দূরে যান।
দূরে দেন, হ্যাঁ একটু দূরে দেন, একটা আওয়াজ হবে। হ্যাঁ নিচে দেন, দূরে দেন। বনি ইসরায়েলের ব্যক্তিটি বললাম, আমি আমার আমলের দ্বারাই আমি জান্নাতে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তাহলে এটা কি তোমার আমল নামা নিয়ে একটু হিসাব করা যাক। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সামনে কি করলেন? তার সামনে তার আমল নামাগুলো এনে হাজির করলেন। আর দুটি চোখের মধ্যে একটি চোখকে অন্য পাল্লায় রেখে দিলেন। দেওয়ার পরে মাপ দেওয়া শুরু করলেন। মাপ দেওয়ার পরে দেখা গেল তার আমল নামার চাইতে আল্লাহর চোখ যে দিয়েছিল বান্দার, ওই চোখটার পাল্লাটা ভারী হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন বোঝাইতে চায়, ও পৃথিবীর মানব মণ্ডলী, তোমরা কেউ আমলের দ্বারা জান্নাতে যেতে পারবে না। আমল তো করবে বটে, কিন্তু আমার রহমত ছাড়া কেউ জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে না। আমার মুরব্বীরা, আমি একটু করজোর আপনাদের নাতি হিসাবে, ছেলে হিসাবে নিবেদন করব, আপনাকে একটু সামনে আসতে পারবেন? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আরেকটু পিছিয়ে দেন, আওয়াজ দিচ্ছি। আচ্ছা, না থাক, পিছিয়ে দেন, ওইটাই যথেষ্ট হবে। আওয়াজটা বড্ড খারাপ করবে। সম্মানিত ভাইরা আমার, এইবার যখন পাল্লাটা ভারী হয়ে গেল, সেই বান্দা কাঁদতে শুরু করলো, ওগো রাব্বুল আলামিন, আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আমি ভুল করে ফেলেছি, আমি তোমার রহমতে জান্নাতে যেতে চাই, আমি তোমার রহমতে জান্নাতে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সাইনবোর্ডের উপরে লিখে রাখবে, রহমতি আলা গাদাবি, মানে আমার গজবের চাইতে, আমার আযাবের চাইতে আমি আল্লাহ আমার রহমতের দরিয়াটা অনেক বেশি। আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর মানুষ, যদি তোমাদের গুনাহের ভাগটা যদি নদীর পানির মতো হয়ে যায়, আমার রহমত সমুদ্রের পানির মতো। তোমাদের যদি গুনার ভাগটা পাহাড় পরিমাণ হয়ে যায়, আমার রহমত হলো আকাশ পর্যন্ত। আর তোমাদের গুনাহ যদি আকাশ পর্যন্ত হয়ে যায়, আমি আল্লাহ বলছি আমার রহমত আল্লাহর আরশ আজিম পর্যন্ত। আল্লাহ আমাদের প্রতি কি করলেন? রহমত বর্ষণ করলেন, রহমত দিলেন, নিয়ামত দিলেন। এই জন্য আমরা রবকে প্রশংসা করবো আর জোরে বলবো আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী বলছেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। কোন বান্দা যদি একবার আলহামদুলিল্লাহ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লা ভর্তি করে তার আমলনামায় সওয়াব দান করেন। জোরে বলুন। এই বান্দা, এই বান্দা, বক্সটা আমার দিকে একটু ঘোরাতে বলো।
আমি সেটিং করে দিয়েছি, বক্তারা কোনো কথাই বলবে না ইনশাআল্লাহ। এ জেবিএল বক্স লাগে। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবী বলছেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। কোন বান্দা যদি একবার আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ মিজানের পাল্লা ভর্তি করে সওয়াব দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কবার বললে? একবার যদি কেউ আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ মিজানের পাল্লা ভর্তি করে এই বান্দার আমলনামায় সওয়াব লিখে দেন। এইবারে প্রশ্ন হলো, মিজানের পাল্লাটা কি আপনাদের এই কাঁটার পাল্লার মতো? মাছের কাঁটা আছে না এখানে? এদিকে মাছের কাঁটা বেশি আছে তো, মাছের কাঁটায় পাল্লার মতো 100 কেজি, 200 কেজি, 500 কেজি মাপা যায়, এরকম ছোট একটা পাল্লা নাকি? সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তাহলে মিজানের পাল্লাটা কত বড় হবে? মিজানের পাল্লাটা কত বড় হবে? আল্লাহর নবী, বিশ্ব নবী দ্ব্যর্থহীনভাবে জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, শোনো, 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 মিজানের পাল্লাটা মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের মাঝখানে ফাঁকা জায়গা যত বড় হবে, আল্লাহ রাব্বুল আলামিনের এক একটা মিজানের পাল্লা তত বড় হবে। কথা বুঝতে পেরেছেন? এটা বন্ধ করো, গান জুড়িয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আয় পৃথিবীর মানব মণ্ডলী শোনো, কোন বান্দা যদি আমার প্রশংসা করে, আমার প্রশংসা করে, গোটা পৃথিবীর মানব মণ্ডলী যদি আমার প্রশংসা করে, তারপরেও আমার প্রশংসা করে তারা শেষ করতে পারবে না, আমার প্রশংসা করে শেষ করতে পারবে না। আল্লাহ পাক কোরআনের মধ্যে কোট করে বলছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান, গোটা পৃথিবীর সমুদ্রগুলো যদি কালি তৈরি করা হয়, কলম দিয়ে লেখে, কি দিয়ে? কালি দিয়ে লেখে। আগে কঞ্চির পেন ছিল, কঞ্চির পেন, আর দোয়াত কালি ছিল, চুবাতোয়ার লিখতো, চুবাতোয়ার লিখতো। আল্লাহ উদাহরণ দিয়ে বলে, ও পৃথিবীর মানব মণ্ডলী, গোটা পৃথিবীতে বড় সমুদ্রের নাম হচ্ছে, পাঁচটা সমুদ্র আছে, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, সুমেরু মহাসাগর, কুমেরু মহাসাগর, বঙ্গোপসাগর। এই পাঁচটা হলো মহাসাগর। মহাসাগরের কথা আপনি বাদ দেন, আপনাদের এই বাড়ির পাশের নদীর কথা দেখুন, এই নদীতে কত পানি আছে বলতে পারবেন?
পারবেন? আপনাদের পুকুরের পানির কথা চিন্তা করুন, এই পুকুরে কতখানি পানি আছে? অনেক পানি আছে। ওই কালিগুলো, ওই পানিগুলো যদি কালি তৈরি করা হয়, তাহলে আপনি কত লিখতে পারবেন? তার আপনার ইয়ত্তা আছে নাকি? না, না, না। আল্লাহ পাক বলেন, গোটা পৃথিবীতে যত সমুদ্র আছে, সব সমুদ্রের পানি আর নদী নালা পুকুর খাল বিল পুকুর পুষ্করিণী যেখানে যত পানি আছে, গোটা পৃথিবীর পানিগুলো যদি কালি তৈরি করা হয় আর পৃথিবীর সব গাছগুলো যদি কলম তৈরি করা হয়, লিখতে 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 গোটা পৃথিবীর পানি শেষ হয়ে যাবে, পৃথিবীর গাছগুলো শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে শেষ করা যাবে না। কি বুঝলেন? সেই রবের আমরা প্রশংসা করি, সেই রবের প্রশংসা করি। পাওয়ার কি ফের কমে গেল? সেই রবের প্রশংসা করি, যে রব আমাকে ভালোবেসে পাঠালেন মানুষ হিসাবে। শুধু মানুষ নয়, মানুষের মধ্য থেকে মুসলমানের ঘরে জন্ম দিলেন। শুধু মুসলমানের ঘরে নয়, আল্লাহ আমাদেরকে ভালোবেসে জান্নাতের মজলিসে বসার তৌফিক দান করলেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের কবুল করেন। এরপরে দরুদ আর সালাম প্রেরণ করি বিশ্ব মানবতার নিথান বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিনের প্রতি, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে জানাই আজকে এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আমার সামনে বসে থাকা হাজী সাহেবগণ এবং মুরব্বিয়ানগণ, প্রাণপ্রিয় যুবক ভাই, স্নেহের ছোট ছোট ভাই, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা সম্মানিত ভাই, আমি যে বললাম আল্লাহ আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, তাই না? এই একটা যুক্তি দেব, দিয়ে আমি সরাসরি তফসিরের ভিতরে যাব। আল্লাহ আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, বলে আশরাফুল মখলুকাত। আশরাফ মানে উৎকৃষ্ট, মখলুক মানে সৃষ্টি, আর মখলুকাত মানে অনেক সৃষ্টি। কথা বুঝতে পেরেছেন? অনেক সৃষ্টি। তার সব সৃষ্টির মধ্যে থেকে আল্লাহ মানুষকে সেরা মখলুক হিসাবে বানিয়েছেন। কোন দিক থেকে বলতে পারবেন কেউ? কোন দিক থেকে? জ্ঞানের দিক থেকে। কই, কোন মুরব্বী বললেন? কোন মুরব্বী? তকবীর দেন দেখি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে বক্তব্য শোনার মতো লোক আছে আলহামদুলিল্লাহ। তাহলে শুরু করছি ইনশাআল্লাহ। সম্মানিত ভাই আমার, উনি বলেছেন জ্ঞানের দিক থেকে, সত্যিই জ্ঞানের দিক থেকে, যদি শক্তির দিক থেকে হয় তাহলে হাতি জিতে যাবে, যদি ওড়ার দিক থেকে হয় পাখি জিতে যাবে, যদি সাঁতারের দিক থেকে হয় তাহলে মাছ জিতে যাবে।
যদি আপনার কিনা হিংস্রতার দিক থেকে হয়, বাঘ সিংহ জিতে যাবে। কিন্তু আল্লাহ বলছেন, আমি পৃথিবীতে সেরা করেছি মানুষকে, দেখো কিভাবে সেরা করেছি। শক্তির দিক থেকে হলে হাতি হবে সেরা, হাতি হবে সেরা। হাতি এখানে যদি 50 জন শুয়ে থাকে, হাতি যদি তার পা দিয়ে প্রত্যেকের বুকের উপরে পা দিয়ে চলে যায়, তাহলে বেলুনের মতো ফট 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 করে সব ফেটে যাবে। কথা ঠিক না ভুল? তাহলে শক্তির দিক থেকে বিশাল শক্তিধর হলো হাতি। আর যদি হিংস্রতার দিক থেকে দেখি, সিংহ বাঘ একবার থাবা মারলে আপনার কিনা সলিমুদ্দিন কলিমুদ্দিন আর খোঁজ পাওয়া যাবে না। কথা ঠিক না ভুল? আপনার কিনা আবার দেখি, যদি আপনার সমুদ্রের মধ্যে সাঁতার দিতে বলি, একটা মাছের সঙ্গে কি আপনি পারবেন? নীলতিমি সব চাইতে দ্রুত গতিতে সাঁতার দেয়। আপনাকে যদি বলি ওড়ার দিক থেকে বলি, যদি ওড়ার দিক থেকে আপনি কি ওই পাখির মতো উড়তে পারবেন নাকি? তাহলে আল্লাহ কোন দিক থেকে সেরা বলেছেন? জ্ঞানের দিক থেকে সেরা বলেছেন। কারণ জ্ঞানের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জ্ঞানের মাধ্যমে এত যন্ত্র আবিষ্কার করলো। ওই বাঘকে যদি একবার AK-47 দিয়ে গুলি করা হয়, বাঘ কেন, বাঘের 14 গোষ্ঠীও নিপাত হয়ে যাবে। কথা ঠিক না ভুল? শুধু তাই নয়, হাতি যে মহান শক্তিশালী, ওই হাতির ঘাড়ের উপরে 3.5 হাত সলিমুদ্দিন বসে থাকে। হাতির ঘাড়ের উপরে সালিমুদ্দিন, সলিমুদ্দিন, কলিমুদ্দিন 2.5 হাত, 3 হাত, 3.5 হাতের মানুষটা বসে থাকে, আর তাকে এদিক ওদিক ঘোরাতে থাকে। কথা ঠিক না ভুল? আপনার কিনা যদি সাঁতারের দিক থেকে হয়, সাঁতারের দিক থেকে যদি হয়, নীলতিমি জিতে যাবে। কিন্তু মানুষ কিভাবে জিতলো জানো? মানুষ সাবমেরিন জাহাজ আবিষ্কার করলো, মানুষ ডুবো জাহাজ আবিষ্কার করলো, মানুষ ফাইটার জাহাজ আবিষ্কার করলো, এত বড় বড় জাহাজ আবিষ্কার করলো। আটলান্টিক মহাসাগরের এক প্রান্ত থেকে অপর প্রান্তরে সে সাঁতার দিয়ে চলে যাবে, বর্তমান কোনো মাছের পক্ষে সম্ভব নয়। শুধু তাই নয়, আপনি যদি ওড়ার দিক থেকে দেখেন, ওড়ার দিক থেকে পারবে খেমার খেচর, বিভিন্ন রকমের হাই কোয়ালিটির পাখিরা তারা উড়ে উড়ে এক দেশ থেকে অপর দেশে চলে যেতে পারবে, এক রাজ্য থেকে অপর রাজ্যে চলে যাবে, এক জেলা থেকে আর এক জেলা, এক গ্রাম থেকে আর এক গ্রামে চলে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের এমন ব্রেন দান করলেন, ওই ব্রেনের মাধ্যমে মানুষ তৈরি করলো, রকেট তৈরি করলো, হেলিকপ্টার তৈরি করলো, জেট বিমান তৈরি করলো, নেট বিমান তৈরি করলো, যুদ্ধ বিমান তৈরি করলো, ফাইটার বিমান তৈরি করলো, যাত্রীবাহী বিমান তৈরি করলো, বিভিন্ন বিমান তৈরি করে পৃথিবীর এক প্রান্তর থেকে অপর প্রান্তরে চলে যায়। বর্তমান কোনো পাখির পক্ষে সম্ভব নয়। হজ করতে আগে মানুষ কিসে যেত?
পানির জাহাজে। পানির জাহাজ কে তৈরি করলো? মানুষ তৈরি করলো। এখন মানুষ কি করে? এখন মানুষ উড়ে যায়, তাই না? তাহলে তো মানুষ পাখির চেয়ে আরো দ্রুত, পাখির চেয়ে দ্রুত না? তাহলে মানুষ এখন উড়ে যায়। তাহলে আমরা বুঝতে পারলাম সকল শক্তির সেরা শক্তি হচ্ছে মানুষের কাছে। কার কাছে? হ্যাঁ ভাইরা, বুঝতে পারছেন কথা? সকল শক্তির সেরা শক্তি কার কাছে? মানুষের কাছে। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি, পৃথিবীর সকল মখলুককে তার পায়ের নিচে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সবকিছু কার জন্য তৈরি হয়েছে? মানুষের জন্য তৈরি হয়েছে। সাপ, মাছ, ব্যাঙ, আপনার কিনা পাহাড়, পর্বত, নদী, নালা, সূর্য, আকাশ, চন্দ্র, পৃথিবী, সবকিছু কার জন্য? মানুষের জন্য তৈরি হয়েছে। আল্লাহ বলছেন, আমি বনি আদমকে এই জন্য সম্মানিত করেছি। কি করেছি? সম্মানিত। কি করে বলেন তো সম্মানিত করেছি? আপনি ছাগলকে দেখবেন, ছাগল মুখ দিয়ে ঘাস খায় না? গরুকে দেখবেন, গরু মুখ দিয়ে খড় খায় না? মহিষকে দেখবেন, মহিষ মুখ দিয়ে খায় না? আপনি মুরগিকে দেখবেন, হাঁসকে দেখবেন, তারা খাদ্যের উপরে মুখ লাগিয়ে লাগিয়ে কি করে? খাবার খায়, তাই না? কিন্তু মানুষ কোনোদিন থালায় মুখ দিয়ে খেয়েছে? ও মুরব্বীরা, কোনোদিন আপনারা থালায় মুখ দিয়ে খেয়েছেন? খাননি না? কিরকম করে খান আপনারা? মাথা উঁচু করে না? মাথা উঁচু করে খান, থালা থেকে এক মুঠো নিয়ে বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে খান না? কিন্তু প্রত্যেক প্রাণী খাদ্যের উপরে, রিজিকের উপরে মুখ দিয়ে খায়। আর আল্লাহ বলছে, আমি মানুষকে সম্মানিত করেছি, রিজিকের সামনে তার মাথা নত করতে দিই না, আমি মাথা নত করতে দিয়েছি রাজ্জাকের সামনে, যিনি খাবার দেওয়ার মালিক। জোরে বলুন সুবহানাল্লাহ। সব প্রাণী খাবারের সামনে মাথা নত করে খাবার খায়, কিন্তু মানুষকে আমি খাবারের সামনে মাথা নত করতে দিই নাই। আমি এই খাবার দেওয়ার মালিক রাজ্জাকের সামনে মাথা নত করার হুকুম দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, ওয়া হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া হুয়ার রাজ্জাকু, তিনি হলেন মহান খাদ্যদাতা, যুল কুওয়াতিল মাতিন, সকল বিষয়ের উপরে মহান শক্তিশালী। আল্লাহ আবার বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক বলছেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদ, এই পৃথিবীর জমিনে এমন কোনো প্রাণী নাই, এমন কোনো সৃষ্টিকুল নাই, যার খাদ্যের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিজ কুদরতি হাতে গ্রহণ করি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সবার খাদ্য দেয় কে? আরো জোরে বলেন, খাদ্য দেয় কে? নাকি প্রধান? আরে জোরে বলবেন তো, না মুখ্যমন্ত্রী, না প্রধানমন্ত্রী, না এমএলএ, না এমপি? এই এমএলএ, এমপি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এদেরও খাদ্য দেয় যিনি, তিনি আমার রাজ্জাক। জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক, এতক্ষণ পর্যন্ত আমি ভূমিকা দিলাম। ভূমিকা দেওয়ার পরে আসুন এইবারে আমরা ডিরেক্টলি তাফসীরের মধ্যে ঢুকি। ভাই আমাকে ফোন করে বলেছিলেন, হুজুর সূরা ফুরকান থেকে একটু কথা বলবেন, তাই তো? আর বলেছিলেন সূরা ইউনূসের 62 নম্বর আয়াত থেকে একটু কথা বলবেন। এরকম করে কয়েকটি আয়াত দিয়েছিল, আমার মনে আছে। তো আমি কলেজ থেকে ফিরেছি ঠিক 4টে বেজে 15 মিনিট মসজিদে, 5 মিনিট বাকি আছে আসরের সময়। আসরের নামাজ পড়িয়ে কোন রকম নাকে মুখে গুঁজেছি, গুঁজে গাড়ি ছেড়েছি। গাড়ি ছেড়ে খুব দ্রুত গতিতে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। মানে আমার ঘুম নেই আর ভালো করে খাওয়াও নেই। আমি আপনাদের কাছে কোরআন বলবো বলে এসেছি। আপনারা কি কোরআন মন ভরে শুনবেন? বলেন না ইনশাল্লাহ। আরে আওয়াজ না দিলে বুঝি কেমনে? বলেন না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তাহলে সূরা আল ফুরকান থেকে আমি প্রথমে শুরু করি। সূরা আল ফুরকান, কোরআনের নাম কি? কোরআন মাজিদ। কোরআন মাজিদ আর কি? কোরআন হামিদ, কোরআন ফুরকান, কোরআন বায়ান, কোরআন শিফা, এরকম কোরআন কিতাব, এরকম বহু আছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআনের নাম কি জানো? বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন কারীমের নাম হচ্ছে কোরআন মাজিদ, মানে পবিত্র কোরআন। আবার আল্লাহ অন্য জায়গায় বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম। আবার আল্লাহ অন্য জায়গায় বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম, এটা হচ্ছে সম্মানিত কোরআন, এটা হচ্ছে পবিত্র কোরআন। আবার আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় কোরআনকে কিতাব বলে সম্বোধন করেছেন, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে কোরআনের নাম হলো কোরআন মাজিদ, কোরআনের নাম হলো কোরআন হামিদ, কোরআনের নাম হলো কিতাব। আল্লাহ বলছেন শুধু কোরআনের নাম কিতাব নয়, কোরআনের নাম কোরআন নয়, কোরআনের নাম কোরআন হাকিম নয়, মাজিদ নয়, কোরআনের আরো একটি নাম হলো, কোরআনের নাম হলো ফুরকান।
কি বললাম? ফুরকান। ফুরকান শব্দের আবিধানিক অর্থ হচ্ছে পার্থক্য ভূষিত করা। ফাররাকা ইউফাররিকু তাফরিক, ফাররাকা ইউফাররিকু তাফরিক মানে যে পার্থক্য ভূষিত করতে পারে, বাইনাল হাক্কি ওয়াল বাতিল, বাতিল আর হকের মাঝখানে যে কিতাব এসে পার্থক্য করতে পারে তার নাম হলো ফুরকান। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? তাহলে বাতিল আর হকের মাঝখানে পার্থক্য করে যে কিতাব তার নাম কি? ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানব মণ্ডলী শোনো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের এই যে সূরা ফুরকান নাজিল করার একটা কারণ আছে, একটা প্রেক্ষাপট আছে, একটা শানে নজুল আছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী, একজনের নাম হচ্ছে ওমর, কি বললাম? ওমর, আর একজনের নাম হচ্ছে হাকিম বিন হিজাম। এই হাকিম বিন হিজাম একবার নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজে দাঁড়িয়ে নামাজ পড়াতে শুরু করলেন, সূরা ফাতিহা পড়তেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোথায় এটা? এই গ্রামে? এই গ্রামে না অন্য গ্রামে? এই গ্রামে। বন্ধ করবো? বন্ধ থাক। হ্যাঁ, কোরআন হচ্ছে নফল, এটা মশলা বললে আবার বলতুম। এই উঠছেন কেন দাদু? উঠলে হবে না, উঠলে হবে না, উঠলে হবে না।